ACE.com পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আজকে অনুপাত সমানুপাতের একটা ভিডিও নিয়ে। অর্থাৎ অনুপাত সমানুপাতের আবার এই ভিডিওতে দেখাবো আরও 10টি অঙ্ক, মানে প্রথম 10টি অঙ্ক, 10টি অঙ্ক একেবারে ভিন্ন ধরনের অঙ্ক। সব অঙ্কগুলো ভালো করে দেখবে এবং সব অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করবে। চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রথম অঙ্কটা কি বলেছে দেখো, বলছে এর 8 এবং 12 এর তৃতীয় সমানুপাত কত? 8 আর 12 তৃতীয় সমানুপাত। তার সমানুপাতটা কেমন হয় একটু দেখো। সমানুপাতটা কিন্তু দুটি অনুপাত দ্বারা গঠিত হয়। কেমন? যেমন x is to Y সমানুপাত পি is to Q, ধর এরকম টাইপ থাকবে সমানুপাতের, এরকম চারটে সংখ্যা দ্বারা গঠিত হবে, ঠিক আছে? এটা হচ্ছে সমানুপাত। আর এখানে দেখো দুটি দিয়েছে, বলছে 8 এবং 12 এর তৃতীয় সমানুপাত, দুটো দিয়ে বলেছে 3 নম্বরটা কত হবে। প্রথমটা দিয়েছে, দ্বিতীয়টা দিয়েছে, আর 3 নম্বরটা চেয়েছে। সবসময় মনে রাখবে যে যখনই এরকম প্রবলেমটা হবে, যে যখন আমরা দুটো থেকে তিনটে, কিন্তু আমাদের করতে হবে কতগুলো, চারটে, তাহলে কোনটাকে ডবল করতে হবে, কোনটাকে কি রাখতে হবে, সিস্টেমটা একটু ভালো করে বুঝে নেওয়া। আচ্ছা দেখো 8 আর 12 বলেছি, তাহলে 8 একটা আমরা ধরে নিলাম যে 8 হচ্ছে প্রথমটা, আর দ্বিতীয়টা দিয়েছে কত 12, আর তৃতীয়টা আমরা ধরে নিচ্ছি কত এক্স, তৃতীয়টা আমরা এক্স ধরে নিলাম। ব্যাস 3 নম্বরটা বের করতে হবে আমাদের, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এবার এই তিনটে থেকে আমরা চারটে কিভাবে করব, মানে সমানুপাত করতে গেলে তো চারটে আনতে হবে, তাহলে চারটে কিভাবে আনবো? সবসময় মনে রাখবে মাঝখানে যেটাকে পাবো, মাঝখানে যেটাকে পাবো সেটাকে ডবল লিখতে হবে, পাশাপাশি লিখতে হবে। কিভাবে দেখো, তাহলে আমরা এটাকে যদি সমানুপাতের রূপ দিই তাহলে এরকম লিখতে পারি 8:12 সমানুপাত 12:x। আমরা কিন্তু এভাবে লিখব। এই যে মাঝখানে যে 12টা আছে, এই 12টা কিন্তু ডবল লিখেছি, তাহলে কিন্তু এই ক্যালকুলেটটা করলেই কিন্তু আমরা তৃতীয় সমানুপাতটা পেয়ে যাব, ঠিক আছে? আচ্ছা দেখো কি করতে হয়, 8/12 এইটার পরিবর্তে আমরা সমান সমান 12/x, আর অনুপাত মানে আমরা জানি নিচে লিখতে হয়, তাই না? আচ্ছা তাহলে 8/12 সমান সমান 12/x এটা লিখলাম। এবার ক্রস গুণ করবো, ক্রস গুণ করলে কত হবে 8x সমান সমান 12 12 144, তাহলে x সমান সমান 144/8। প্রথমে দেখো 4 দিয়ে কাটছি, 2 হচ্ছে, 8 দিয়ে একবারে কাটতে পারো, 8 দিয়ে, ঠিক আছে? 8 দিয়ে কাটলে কি হবে, 8 দিয়ে কাটলে হবে 8 8 8 64, 8 8 64, তাহলে কত হবে 18 পাবো, তাই না? তাহলে তৃতীয় সমানুপাত x সমান সমান কত পাবো 18, ঠিক আছে? তাহলে তৃতীয় সমানুপাতটা 18 হয়ে যাবে অ্যান্সার। তাহলে সমানুপাত নির্ণয় করার ব্যাপারটা কি, মাঝখানে যেটাকে পাবো সেটাকে আমরা অবশ্যই ডবল লিখবো, তাহলেই সমানুপাত চলে আসবে। ওকে, তারপরটা দেখো, আচ্ছা, পরেরটা বলেছে দেখো 6 এবং 24-এর মধ্য সমানুপাত কত, মাঝখানের সমানুপাতটা চেয়েছে। তাহলে আমরা এইভাবে লিখে নেব, 6 প্রথমটা, মাঝখানেরটা এক্স, আর পরে কত আছে 12। এইবার মাঝখানেরটা বের করতে হবে, 6 এবং 12-র মাঝখানেরটা বের করতে হবে, মধ্য সমানুপাত, ঠিক আছে। তাহলে আমরা কি করে সাজাবো এটাকে, দেখো এটাকে সাজাবো 6:x সমানুপাত এক্স কে আবার লিখবো is to 12, এই হচ্ছে ব্যাপার। তাহলে দেখো এবার কি করব, 6/x সমান সমান x/12, ঠিক একই রকম আগের অঙ্কটার মতন ক্রস গুণ করলে হবে x সমান সমান 6 12 72, এক্স স্কোয়ার সমান সমান এক্স এক্স গুণ করলে কি হয় এক্স স্কোয়ার, 6 12 72, তাহলে এক্স সমান সমান কত হবে √72। এবার দেখো √72 এখানে যেমন সংখ্যা দেওয়া ছিল সেরকম ভাবে অ্যান্সার চলে আসলো, ঠিক আছে। এবার এই দুটো সংখ্যা গুণ করে যদি কোনো একটা বর্গ সংখ্যা আসতো তাহলে ভালো হতো, ভালো একটা অ্যান্সার পেতাম, তাই না? √72 মানে √72কে যদি আমরা এরকম ভাবে ভাঙিয়ে নিই, √72 প্রথমে 2 দিয়ে দেখো 36, তারপরে 2 দিয়ে 18, 2 দিয়ে 9, 3 দিয়ে 3 পাচ্ছি। তাহলে এই 3-এর জন্য একটা 3, এই 2-এর জন্য একটা 2, তাহলে 3 দোকানে 6, 6 আর একটা 2 সিঙ্গেল আছে, তার মানে এরকম লিখবো 6√2, যে সিঙ্গেল থাকবে সে ভেতরে রুটের মধ্যে থাকবে, আর 3 দোকানে 6টা থাকবে বাইরে, এটা মানে হচ্ছে 6√2 হবে অ্যান্সার। এটাই হচ্ছে মধ্য সমানুপাত, ঠিক আছে। তারপরটা দেখো, এরপরে দেখো কি বলেছে, তাহলে মধ্য সমানুপাত গেল, তৃতীয় সমানুপাত গেল, এবার বলেছে 7, 14 ও 20 এর চতুর্থ সমানুপাত কত। তাহলে প্রথমটা দিয়েছে 7, তারপরেরটা দিয়েছে কত 14, তারপরে দিয়েছে তোমার হচ্ছে 20, আর চতুর্থ সমানুপাতটা আমরা ধরে নিলাম কত এক্স। এই চারটেকে দেখো যখন আমরা সমানুপাতের ভাবে সাজাবো তখন কিভাবে লিখতে পারি যে 7:14 সমানুপাত 20:x, এইভাবে লিখবো আমরা। তারপরে কি করব, 7/14 সমান সমান 20/x, cross গুণ করব, 7x সমান সমান 280, এই কোনাকুনি গুণ করলে 280 হবে। তাহলে x সমান সমান 280/7, তাহলে কাটলে কত হবে 40, তাই তো? তাহলে এক্স এর ভ্যালুটা পাচ্ছি কত 40, অর্থাৎ চতুর্থ সমানুপাত হবে কত 40। তাহলে মধ্য সমানুপাত, তৃতীয় সমানুপাত, চতুর্থ সমানুপাত কিভাবে বের করতে হয় শেখা গেল। এর পরেরটা দেখো, বলেছে দেখো এ আর বি, মানে A is to B, A is to B দিয়েছে কি 7:9, আবার B is to C 3:5 হলে A is to B is to C কত? তাহলে দুটি অনুপাত দেওয়া আছে, দেখো এই একটা অনুপাত, এই একটা অনুপাত, আর দুটি অনুপাত থাকলে মনে রাখবে দুটি কথাটা লিখতে গেলে দ দিয়ে স্টার্ট করতে হয়, তাই না? দুটি লিখতে গেলে প্রথমেই কিন্তু দ আসছে, তার মানে দুটি অনুপাত থাকলেই কিন্তু আমরা দ সিস্টেমটাকে কাজে লাগাবো। তাহলে এটাকে কিন্তু আমরা দুটি অনুপাত আছে তাই আমরা দ সিস্টেমটা কাজে লাগাতে পারি, ঠিক আছে? দ সিস্টেমটা কেমন দেখো, প্রথমে 7:9 আছে, দেখো 7:9, তার তলায় 3 is to কত আছে, 3:5 আছে, এটাকে লিখবো। এবার দ সিস্টেমটা কাজে লাগাবো। দ সিস্টেমটা করলে আমরা A is to B is to C পেয়ে যাবো। ওকে, তাহলে প্রথমে দেখো 3 7 21 is to 3 9 27 is to 5 9 45, এই হচ্ছে আমরা অনুপাত পেয়ে গেলাম। এটাকে দেখো সবগুলোকে 3 দ্বারা কাটাকাটি করা যায়, তাহলে এটা কাটলে কত হবে 7, এটা হবে কত 9, এটা হবে 15, 7 9 15 পেয়ে যাচ্ছি অনুপাত। এটা কিসের অনুপাত? এটা হচ্ছে তোমার A is to B is to C এর অনুপাত। A is to B is to C সমান সমান 7:9:15 হয়ে যাবে অ্যান্সার। তাহলে মনে রাখবে দুটো অনুপাত থাকলে সবসময় আমরা 10 সিস্টেমটাকে কাজে লাগাবো। আর 10 সিস্টেমটা কিভাবে করতে হয়, প্রথম অনুপাত বাই দ্বিতীয় অনুপাতটা লিখে এইরকম এরকম এরকম, মানে 10 সিস্টেমের 10 যেভাবে লিখতে হয়, প্রথমে 3 7 21, তারপর 3 9 27, 5 9 45, ব্যাস। এবার অনুপাত যদি ছোট করা যায় কোনো কিছু একটা সংখ্যা দিয়ে কেটে ছোট করে নিলাম, ছোট করে ফাইনাল অ্যান্সার হলো A is to B is to C 7:9:50। ওকে, তারপরটা দেখো, আচ্ছা এরপরে বলছে A is to B 2:3, B is to C 2:4 এবং C is to D 2:5 আছে। চেয়েছে কি দেখো এ is to D, এবার তিনটে অনুপাত দেওয়া আছে, তিনটে অনুপাত দেওয়া থাকলে কিন্তু 10 সিস্টেম কিন্তু আর কাজ করবে না, এখানে কিন্তু আর 10 করা যাবে না, কারণ দুটি অনুপাত দেওয়া থাকলে 10 হয়, কারণ 2 লিখতে গেলে 10 চলে আসে, এই জন্য তিনটে অনুপাত আছে, ঠিক আছে। প্রথমে দেখো এ দিয়ে শুরু, A is to B, B is to C, C is to D দিয়ে দেখো শেষ হয়েছে, এ দিয়ে শুরু ডি দিয়ে শেষ, এবং চেয়েছে এ is to D. তাহলে এই টাইপের অঙ্কগুলো আমরা যদি করি, প্রথমটা শেষেরটা চেয়েছে, তাই না? প্রথমে এ দিয়ে শুরু ডি দিয়ে শেষ, তাহলে প্রথমটা আর শেষেরটার অনুপাত চেয়েছে, তাহলে প্রথমটা শেষেরটার যদি অনুপাত চেয়ে থাকে তাহলে আমরা কি করতে পারি, সরাসরি এ is to D সমান সমান এ is to D সমান সমান প্রথম কোনটা আছে 2:3, তাই 2/3, গুণ পরেরটা কি আছে 2/4, তাই 2/4 লিখবো এটা, ইন্টু ওটা কত আছে 2:5, তাই এটাকে লিখবো 2:5। এই হচ্ছে ব্যাপার, এরকম ভাবে লিখে নেব, দিয়ে কাটাকাটি করলেই আমরা A is to D পেয়ে যাব, ঠিক আছে। আচ্ছা দেখো তাহলে 2 আর 2 গুণ করলে 4 হয়, সে 4-এর সঙ্গে কেটে যায়, ব্যাস। তার উপরে থাকছে কত, উপরে থাকছে 2 আর নিচে থাকছে কত 3 15। তার মানে A is to D, A is to D, A is to D সমান সমান এইটা, আর এটা মানেই হলো 2:15, অর্থাৎ 2:15, এটা হবে অ্যান্সার 2:15। তাহলে প্রথমটা শেষেরটা যদি চেয়ে থাকে এরকম দুইয়ের বেশি অনুপাত দিয়ে, তাহলে আমরা প্রথমটা এইভাবে তলায় লিখে লিখে গুণ করে কিন্তু অ্যান্সারটা বের করে দিতে পারি, ঠিক আছে। দেখো তারপরেরটা কি আছে, এরপরে দেখো 2:3, 4:5, 6:7-এর মিশ্র অনুপাত কি হবে, মিশ্র অনুপাত চেয়েছে। তাহলে মিশ্র অনুপাতটা কিভাবে বের করতে হয় সিস্টেমটা জেনে রাখো। প্রথমটা দিয়েছে কত, এবং পরপর তলায় লিখবে, দেখো 2 is to কত আছে 3, তারপরেরটা আছে কত 4 is to কত 5, তারপরে আছে 6 is to কত 7। এটাকে মিশ্র অনুপাত বের করতে হবে। তাহলে মিশ্র অনুপাত বের করতে গেলে আমরা কি করি, প্রথম যে অনুপাতের যে পূর্ব পদগুলো আছে, সব অনুপাতের যে পূর্ব পদগুলো আছে সেইগুলোকে কি করতে হবে, গুণ করতে হবে, আর যেগুলো উত্তর পদ আছে সেগুলোকেও গুণ করতে হবে। প্রথমটাকে পূর্ব পদ বলে, পরেরটাকে উত্তর পদ বলা হয়। তাহলে পূর্ব পদগুলো সব গুণ করলে কত হয়, দেখো 4 দোকানে 8, 6 8 48। তাহলে প্রথম এইগুলো টোটালি গুণ করলে হবে কত 48 is to, শেষের গুলো গুণ করলে কত হবে 3 5 15, 7 15 105, তাহলে এটা হবে কত 105। দেখো এটাকে 3 দিয়ে কাটলে কত হয়, 3 দিয়ে কাটলে হয় 16 is to 3 দিয়ে কাটলে হয় কত 35। তাহলে এদের মিশ্র অনুপাত হবে কত 16:35। তাহলে মিশ্র অনুপাত কিভাবে বের করতে হয়, প্রতিটা অনুপাতের পূর্ব পদগুলো গুণ করতে হয় আর উত্তর পদগুলো গুণ করে তাদের অনুপাত করতে হয়। তাহলে এটাই হচ্ছে মিশ্র অনুপাত, ঠিক আছে। তারপর এটা দেখো কি আছে, তিনটি সমান মাপের পাত্রে সিরাপ ও জলের অনুপাত যথাক্রমে 3:1, 7:9 এবং 5:3 এই তিনটি মিশ্রণ নতুন পাত্রে ঢালা হয়েছে, তাতে সিরাপ জলের অনুপাত কি হবে? অর্থাৎ তিনটি পাত্রে বিভিন্ন রকম অনুপাতে সিরাপ আর জল আছে। এই তিনটি পাত্রের সিরাপ জল একটা নতুন পাত্রে ঢালবে, বড় পাত্রে। সে ঢালার পরে তার মধ্যে মিক্সচার হয়ে গেল সবকিছু, হয়ে যাওয়ার পরে সিরাপ আর জলের অনুপাত কেমন থাকবে সেইটা চেয়েছে।
এখানে তিনটি সমান মাপের, দেখো এখানে কিন্তু একটা খুব ভালো কথা বলা আছে যে তিনটি সমান মাপের পাত্র, তিনটি সমান মাপের পাত্র সমান না করলে কিন্তু হবে না, সমান লাগবেই, ঠিক আছে। তাহলে প্রথমটা কি আছে দেখো, প্রথমটা আছে কত 3:1, তারপরেরটা আছে কত 7:9, তারপরে কত আছে 5:3। এই তিনটি পাত্রের এরকম অনুপাত দেওয়া আছে, কিন্তু একটা লক্ষ্য করতে হবে, দেখো এর আয়তনটা কত 3 আর 1 4, এইটার আয়তন কত 7 আর 9 16, এটার আয়তন কত 8, 5 3 8। তাহলে দেখো এই যে তিনটি পাত্র যে ছিল ফার্স্টে, তাদের বিভিন্নভাবে সিরাপ আর জলের অনুপাত ছিল ঠিক আছে, কিন্তু তাদের কিন্তু আয়তন কিন্তু সেম ছিল না। কারণ কি, এটার আয়তন 4, এটা 16, এটা 8, কখনো সমান হয় না। তাহলে এদেরকে সমান করতে গেলে সবাইকে দেখো 8, 16 আর 4, এদের লসাগু হয় কত, এদের লসাগু হচ্ছে তোমার 16। তাহলে এদেরকে সবাইকে যদি 16 করতে পারি তাহলে কি হবে, মানে আয়তনগুলো সেম হবে, তাই না? তাহলে এইগুলোকে সবাইকে 16 করব। কিভাবে 16 করব দেখো, এই যে এটাকে দেখো 4 আছে, 4কে কত দিয়ে গুণ করলে 16 হবে, 4 দিয়ে গুণ করলে, তাহলে এই 4কে, এটা এই অনুপাতকে আমরা 4 দিয়ে গুণ করবো, 4 দিয়ে গুণ করলে হবে 3 4 12 is to 4 অক্ষে 4, তাহলে এটা কিন্তু 16 হয়ে গেল। দেখো এটা কিন্তু 16 হয়ে আছে, তাহলে 16 এটা যা আছে তাই থাকবে, এটাও 16 এটাও 16। এটা দেখো 8 আছে, 8কে 2 দিয়ে গুণ করলে তো 16 হবে, তাই না? তাহলে 2 দিয়ে গুণ করলে এটা হবে কত 10, আর এটা হবে কত 6। এইবার কিন্তু সব আয়তনগুলো কিন্তু সমান হয়ে গেছে। এবার কি করব আমরা, সিরাপগুলোকে যোগ করে ফেলবো আর জলগুলোকে যোগ করে ফেলবো। সিরাপ কোনগুলো, ফার্স্টে যারা আছে তারাই সিরাপ। এটা যেমন 12 সিরাপ, এটা 7 সিরাপ, এটা 10 সিরাপ, আর এটা 4 9 6, এগুলো হচ্ছে জল। তাহলে সিরাপগুলো সব যোগ করলে কত হচ্ছে দেখো, 12 আর 7 19, 19 আর 10 29, তাহলে সিরাপ টোটাল হচ্ছে 29 is to জল হচ্ছে কত 4 আর 9 কত 13, 13 আর 6 কত হচ্ছে 19, তাহলে 29 is to 19। তাহলে এইটা হচ্ছে সিরাপ is to জল এর অনুপাত, ঠিক আছে। তাহলে টোটালি যখন এটাকে নতুন পাত্রে ঢালা হলো, তা নতুন পাত্রে 29:19 অনুপাতে সিরাপ আর জল থাকবে, ঠিক আছে। ওকে, দেখো তারপরেরটা। আচ্ছা দেখো, একটি কুকুর একটা বিড়ালকে তাড়া করলো। এই টাইপটা দেখো খুব সুন্দর টাইপ। একটা কুকুর একটা বিড়ালকে তাড়া করলো, বিড়াল যে সময়ে 5টি পদক্ষেপ ফেলে, কুকুর সেই সময়ে 4টি পদক্ষেপ ফেলে, কিন্তু কুকুরের 3টি পদক্ষেপ বিড়ালের 4টি পদক্ষেপের সমান।
কুকুর ও বিড়ালের গতিবেগের অনুপাত কত চেয়েছে? কুকুর ও বিড়ালের গতিবেগের অনুপাতটা কত? এখানে লেখাটা একটু অস্পষ্ট আছে, বুঝে নেবে, আমি উচ্চারণ করে দিচ্ছি। কুকুর ও বিড়ালের গতিবেগের অনুপাত কত, এটা চেয়েছে। তাহলে ফার্স্টে দেখো কুকুর আছে, তারপরে বিড়াল, তাহলে কুকুর একটি বিড়ালকে তাড়া করলো, তাহলে কুকুর আর বিড়াল, তাহলে এইভাবে লিখবো আমরা যে কুকুর আর এখানে লিখবো কি বিড়াল, ব্যাস। এবার পর পর সংখ্যাগুলো লিখবো। দেখো বিড়াল যে সময়ে 5টি পদক্ষেপ ফেলে, বিড়াল 5টি, তাহলে বিড়ালের এখানে 5 লিখবো। বিড়াল যে সময়ে 5টি পদক্ষেপ ফেলে, কুকুর সেই সময়ে 4টি পদক্ষেপ ফেলে, তাহলে কুকুর সেই টাইমে 4টি পদক্ষেপ ফেলে। বিড়াল 5টি পদক্ষেপ যে সময়ে ফেলে, কুকুর সেই টাইমে 4খানা পদক্ষেপ ফেলে। তারপরের লাইনটা দেখো, কিন্তু কুকুরের 3টি পদক্ষেপ, কুকুরের 3টি পদক্ষেপ বিড়ালের 4টি পদক্ষেপের সমান। ব্যাস, তাহলে কুকুরের 3টি পদক্ষেপ বিড়ালের 4টি পদক্ষেপের সমান। উল্টো পাল্টা করে লিখলে কিন্তু হবে না, যেটা যার দেবে তার তলাতে লিখতে হবে, ঠিক আছে? উলট পালট হয়ে গেলে কিন্তু অঙ্কের অ্যান্সার আলাদা হয়ে যাবে, ঠিক আছে? লক্ষ্য করবে খুব ভালোভাবে। এবার কুকুর আর বিড়ালের অনুপাত কি করে বের করতে হয়, দেখো কুকুর থেকে স্টার্ট করে কোনাকুনি গুণ করলে কুকুর পাওয়া যায়। কুকুর কত? 4 4 16। তাহলে কুকুরের গতিবেগের অনুপাত হচ্ছে 16, মানে গতিবেগটা 16 is to বিড়ালের কিন্তু 3 5 15, তাহলে বিড়ালের হবে কত? 3 5 15। তাহলে কুকুর আর বিড়ালের গতিবেগের অনুপাতটা পাবো কত? 16:15। ঠিক এইভাবে করবে, এবার নর্মাল টাইপ, ঠিক আছে? শুধু মনে রাখাটাই ব্যাপার, বিভিন্ন সব অঙ্কর বিভিন্ন টাইপ আছে, শুধু একটু প্র্যাকটিসের মাধ্যমে মনে রাখতে হবে, তাহলে পরীক্ষায় কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে সব অ্যান্সার করে দিতে পারবে, ঠিক আছে? তারপরটা দেখো, একটা বিদ্যালয়ের ছাত্র ও ছাত্রীর অনুপাত, একটা বিদ্যালয়ের ছাত্র ও ছাত্রীর অনুপাত 2:3। যদি ছাত্র ও ছাত্রীর সংখ্যা যথাক্রমে 20% ও 10% বৃদ্ধি পায়, তবে নতুন অনুপাত কত হবে? তাহলে দেখো ছাত্র আর ছাত্রী এদের অনুপাতটা কত ছিল? 2:3। আচ্ছা, এইবার কি হয়েছে দেখো, যদি ছাত্র 20% আর ছাত্রীর সংখ্যা 10% বৃদ্ধি পেয়েছে, ছাত্র 20% বৃদ্ধি পেয়েছে, তখন নতুন অনুপাতটা কি হবে? তাহলে ছাত্র ছিল 2, 20% বৃদ্ধি পেলে 120/100 is to ছাত্রী ছিল 3, ছাত্রী বৃদ্ধি পেয়েছে কত? 10%। 10% মানে কি বলতে পারি? 110/100 বলতে পারি। তাহলে ছাত্র 20% বৃদ্ধি পেল, ছাত্রী 10% বৃদ্ধি পেল, ঠিক আছে? যেমন বৃদ্ধি পেলে তেমন হয়ে গুণ করে দিলাম। এবার কেটে কুটে দেখা যাক কত থাকে। দেখো এই 100টা আর এই 100টা কেটে দিতে পারি, এই শূন্যটা আর এই শূন্যটা কাটতে পারি। এবার এদিকে কি হচ্ছে দেখো, আমি আরো কাটতে পারি কিন্তু, যেমন 3 দিয়ে 12কে কাটতে পারি। হ্যাঁ, 3 দিয়ে 12কে কাটলে হবে কত? 4 হবে।
তখন দেখো 4 দোকানে 8 is to ওদিকে কত হচ্ছে 11, তাহলে নতুন যে অনুপাতটা হবে কত 8:11, নতুন ছাত্রছাত্রী অনুপাত 8:11। তাহলে এই টাইপের অঙ্কগুলো এইভাবে করবি, একদম সিম্পল নিয়ম, ঠিক আছে, সবাই মনে রাখতে পারবে। তারপরটা দেখো, দুই ব্যক্তির বর্তমান বয়সের অনুপাত দিয়েছে, দুই ব্যক্তির বর্তমান বয়সের অনুপাত 5:7। আচ্ছা, দুই ব্যক্তির বর্তমান বয়স অনুপাত 5:7, 16 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 3:5। এটা একটু লেখাটা একটু নিচে হয়ে গেছে, ঠিক আছে, 16 বছর আগে 3:5 হয়ে গেছে। যাই হোক, দেখতে পাচ্ছ একটু উপরে, 16 বছর আগে বয়স অনুপাত 3:5, তাদের বর্তমান বয়সটা চেয়েছে, ঠিক আছে। তাহলে দেখো দুই ব্যক্তির বর্তমান বয়সের অনুপাত 5:7, 16 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 3:5। তাহলে এরকম লিখতে হয় অঙ্কগুলো করতে গেলে, যে বর্তমান বর্তমান বলে লিখতে হবে কত, বর্তমান লিখবে 5:7, আর 16 বছর আগে বলেছে, তাহলে 16 আগে এরকম লিখবে, 16 আগে, 16 আগে কত ছিল 3:5, তাদের বর্তমান বয়সটা কত এটা চেয়েছে। তাহলে এইবার ভাবো, বর্তমানে তোমার বয়স যদি 5 হয়, 16 বছর আগে অনুপাত ছিল 3, তাহলে ডিফারেন্স কত 2 হয়েছে, 2 কম ছিল। এখানেও দেখো ডিফারেন্স কত 2 কমই আছে। তাহলে অনুপাতের যে ডিফারেন্সটা দুইজনের ক্ষেত্রে কিন্তু সেম আছে, 2 করে ডিফারেন্স আছে। তাহলে এই যে 2 করে কমে গেছে, 2 অনুপাত কমলো, কেন কমলো? কারণ এটা বর্তমান বয়স, এটা 16 বছর আগেকার বয়স, কারণ বর্তমান থেকে 16 বছর আগে তো কম ছিল, কত কম ছিল? 16 বছর কম ছিল। তাহলে আমরা কি করব, এই যে অনুপাতের ডিফারেন্স তো 2, তাহলে আমরা বলবো 2 মানেই হলো, এই 2 অনুপাত মানেই হলো 16 বছর। তাহলে এক অনুপাত মানে কত? 8 বছর। আর তাদের কি, তাদের বর্তমান বয়স কত চেয়েছে, তাহলে তাদের বর্তমান একজনের আছে 5 আর একজনের কত আছে 7। তাহলে এক মানে যদি 8 হয়, তাহলে 5 মানে হবে 5 8-এ 40, আর 7 মানে হবে 7 8-এ 56। তাহলে তাদের বর্তমান বয়স হবে 40 বছর আর 56 বছর। তাহলে এই হচ্ছে তাদের বর্তমান বয়স। তাহলে এই টাইপের অঙ্কগুলো করতে গেলে কিন্তু এইভাবে করলে একদম ইজি হয়ে যাবে, ঠিক আছে। এক্স টেক্স দিয়ে সমীকরণ না ধরে এইভাবে করবে, খুব তাড়াতাড়ি হবে। তো আজকের ভিডিওতে এই কটা অঙ্ক দেখালাম, আবার পরের ভিডিওতে আবার 10টা অঙ্ক দেখাবো, ঠিক আছে। তো ভালোভাবে প্র্যাকটিস করবে, বারবার বলছি প্রতিটা টাইপ ভালোভাবে প্র্যাকটিস করে রাখো, কিন্তু একটা টাইপও কিন্তু পরীক্ষায় বাইরে থেকে আসবে না, এই টাইপগুলোর মধ্যে থেকেই কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো ভালো থেকো, সুস্থ থেকো।